নমস্কার সুপ্রিয় বৃষরাশির দর্শক বন্ধুরা, আজ আপনাদের জন্য কিছু মহাজাগতিক জীবন পরিবর্তনকারী ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আপনাদের আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা হবে।
কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি হল বৃষ রাশি। বৃষ রাশি বা বৃষ লগ্নকে অনুগত করে চলগত অক্টোবর সময়কাল থেকে সমগ্র নভেম্বর, ডিসেম্বর এবং 2025 সালটি জুড়েই, বিশেষ করে অক্টোবর মাসের শেষ পর্যায়ে এসে অর্থাৎ 25শে অক্টোবর থেকে শুরু করে সমগ্র ডিসেম্বর সময়কালের মধ্যে বিশেষত গ্রহ নক্ষত্র এবং ছায়াগ্রহের অবস্থান বা স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগ আপনাদের জীবনে কিন্তু একটি বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ দর্শক বন্ধুরা, এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন, দীর্ঘদিন ধরেই এতদিন যে অসফল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, এবার কিন্তু আপনারা যথাযথভাবে অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার, অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষীয় রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা বৃষ রাশি বা টরস রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি বৃষরাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের প্রতিটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ শনিদেবের আশীর্বাদ মাথায় নিয়ে চলতে পারবেন। বৃষরাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আমাদের আলোচনাটি হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিট বা স্থান পরিবর্তনের উপর ভিত্তি করে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। চলুন শুরু করা যাক আজকে আমাদের মূল আলোচনাটি। তো দর্শক বন্ধুরা, বৃষ রাশি বা বৃষ লগ্নকে অনুগত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েকদিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কাল পারাপার করে এসেছেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছেন সে কাজেতেই পড়তে হয়েছে, অসফলতার মুখে কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস জুড়েই কিন্তু আপনারা লাঠাই গুছিয়ে চলতে পারছিলেন না। এরই পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল। তারই সাথে আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, বঞ্চনা, প্রতারণা, বেইমানির মতো শিকারও পড়েছেন। সেক্ষেত্রে অক্টোবর সংলগ্ন মাসটি জুড়ে বিশেষ করে 26শে অক্টোবর দিনটি থেকে গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযুগের সারাংশ শুভভাবেই কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনারা যদি বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। বৃষরাশি ভালো আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে কিছু মূল্যবান পরিবর্তন। তবে সর্বপ্রথম যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে একটা জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বা সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা বা সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা, একটা প্রত্যাশা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এর সাথে বৃষরাশি যে কোনো ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা সম্পর্কের জায়গায় হোক, এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে বৃষ রাশির মানুষদের পক্ষে
চলগত অক্টোবর মাস, অর্থাৎ এই মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে
দ্বিতীয় পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার সেই চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সঙ্গে হোক, ভাই বোনের সঙ্গে হোক, কিংবা দাম্পত্যের জায়গায় হোক, বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, বা আপনি বাবা মা হলে আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে, সন্তানদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব, বা প্রবলেম এতদিন ধরে কাটিয়ে এলেন, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সঙ্গে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলিও এবার মিটে যাবে। যারা বিবাহিত রয়েছেন, জাতক্ষণ বা জাতিকা, শ্বশুরবাড়ির পক্ষ থেকে যে একটা চাপ, টেনশান, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যাবে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি শুরু হয়েও গিয়েছে, নিজেরাও সেটা এবার নিজে থেকে বুঝতে পারছেন। পরবর্তী যে পরিবর্তন অর্থাৎ তৃতীয় পরিবর্তন হলো
আগামী 26শে অক্টোবর
2025 রাত ঠিক 11টা বেজে 3 মিনিটে শনিদেব যখন বৃষরাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন,
তবে 26শে অক্টোবর অর্থাৎ 2025 পর্যন্ত
বৃষ রাশিকে বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আগুন কিংবা ইলেকট্রনিক্স দ্রব্য থেকে বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে চলবেন। পরবর্তী ক্ষেত্র হলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া বিষয় কিন্তু আপনাদের পেটের সমস্যা, লিভারের সমস্যা বয়ে আনতে পারে। সেদিক থেকে একটু সাবধানতা অর্থাৎ হিসাবই খাওয়া দাওয়া করবেন। এমনকি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাবেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। বাড়ির বড় বা অন্যান্য ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন। এছাড়া প্রেম ও ভালোবাসার জায়গায়
আগামী 26শে অক্টোবর 2025 পর্যন্ত
এখনও কিছুটা ডিস্টার্বনেস চলতেই থাকবে।
25শে অক্টোবর অর্থাৎ শনিবারের পর
শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাবেন, তখন থেকে কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবার একবার শক্ত এবং মজবুত এবং মধুর হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রেও আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় মঙ্গল কিন্তু একটা অনুকূল পরিবেশ আনতে চলেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে বৃষরাশি বা বৃষ লগ্নের জন্য। বৃষ রাশি বা টরস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় এগিয়ে আসা কিংবা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি কাটিয়ে এলেন, দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু অবস্থান করার কারণে সেই জায়গার সমস্যাগুলি এরপর চিরতরে মিটে যাবে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি হয়েও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যা রেখে গিয়েছিল সেই সমস্যা এবার মিটে যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে আছেন, চাকুরি প্রাপ্তির অবস্থা রয়েছেন বা চাকুরি পাবার জন্য প্রচুর পরিমাণে স্ট্রাগল করছেন, পড়াশোনা করছেন, এরপর কিন্তু অর্থাৎ বিশেষ করে
26শে অক্টোবর থেকে 1 নভেম্বরের সংগীত সময়কালটির মধ্যে
বিশেষত এই সময়কালটিকে জুড়েই কিন্তু আপনার রাশির সাপেক্ষে যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো রকম চাকুরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সেফ সেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে।
এই পাশে যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত আছেন, বিভিন্ন স্কুল, কলেজ বা যে কোনো ধরনের কন্ট্রাকচুয়াল কাজের সাথে নিজেকে যুক্ত রেখেছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন, আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। প্রধানত যারা ট্রান্সফার চাইছিলেন তাদের কর্মরত জায়গায় তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বৃষরাশি বা টররাশির পরবর্তী পরিবর্তনটি হলো, বৃষরাশির আপনি যে নক্ষত্রটি অন্তর্গত হন না কেন, এই রাশির অর্থনৈতিক ক্ষেত্রটি একেবারে যেন গণ্ডগোলের সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের পরিমাপ আগে কখনোই হয়নি। ব্যবসার জায়গায়, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা প্রিয় বন্ধুকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গিয়েছেন এই রাশির মানুষেরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশনে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধার পর বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন বা কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে নিজেকে যেন পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে, তাই এরপর থেকে অর্থাৎ 26শে অক্টোবর থেকে সমগ্র নভেম্বর, ডিসেম্বর এবং 2025 সালটি জুড়েই কিন্তু বৃষরাশি জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যা কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের সাথে জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে, সমাজে যে কোনো প্রয়োজনে হোক না কেন, এতটা পরিমাণে লোন নিয়েছেন যে এতটা পরিমাণে লোন আপনাদের জীবনে কখনোই নিতে হয়নি। তাই এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। তো বৃষরাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।